চোখেতে দিয়েছো জ্ঞানের আলো বুকেতে স্বপ্ন আসা তুমি শিক্ষক তুমি গুরুদেব শক্তি নিয়ে তোমার কাছেই ক্লান্তি মুছি তোমারই সাহস দিয়ে শিক্ষক তুমি তুমি যে মহান তুমি দিয়েছ শিক্ষা টাকড়ি নয় ঘর বাড়ি নয় মানুষ হবার দীক্ষা লড়তে শিখেছি দিয়ে শুধু কাজ পথ নিয়ে মোরা নতুন সমাজ তোমারই চেতনা দিয়ে তোমার আশিস মাথায় নিয়ে কলম অস্ত্র সানি বিপদে মোরা বুক চিতিয়ে লড়াই করতে জানি তোমার শাসন তোমার স্নেহে প্রতিটি সময় থাকে তোমার চরণ ধুলা আমার মাথার উপর রাখ